গন্তব্য যখন অনেক কাছের হয় তখন সৌন্দর্য তো উপভোগ করতেই হবে। তো আমরা যখন ঢাকাতে ঘুরতে গিয়েছিলাম, আগারগাঁওতে যাওয়ার পরে আমি চারি সাইডে যেটা দেখলাম আমি টোটালি অবাক হয়ে গেছি। এত সুন্দরভাবে চারি সাইড মনোমুগ্ধকর অবস্থা, দোকানপাটে ভরা, যে পরিমাণ লোকজনের সমাগম, সব মিলে দারুণ ছিল। তো চলুন একসাথে উপভোগ করি। তো প্রথমত এসেছিলাম আগারগাঁওয়ে একটা কাজে, সেই কাজটা শেষ করার পরে যখন বাড়তি সময় ছিল আমরা বেরিয়ে পড়লাম সামনের দিকে। জানি না আশেপাশে কি আছে, বাট ভাবলাম একটু আশেপাশের ব্লকগুলো একটু ঘুরি, যেহেতু বাইক সাথেই আছে। তো এই জন্য আমরা টোনাটুনি দুইজন বেরিয়ে পড়লাম রীতিমতো। যাওয়ার পর পরে আমরা সামনে যেটা দেখলাম টোটালি অসাম। এই জায়গা থেকে শুরু করে আমাদের রোডটা টোটালি দারুণ ছিল। আমরা শুধু আস্তে আস্তে বাইক রাইড করতেছি আর পরিবেশটা উপভোগ করতেছি। অনেকে দ্রুত গতিতে বাইক রাইড করে, বাট এই জায়গাটায় আমরা শুধু দেখার জন্যই আস্তে চালাচ্ছিলাম বাইকটা, যে আশেপাশে কি আছে, এত সুন্দরভাবে মানে সাজানো, সেটা প্রকৃতি, মানে এইগুলো জিনিসগুলো দেখলে কেন জানি ভালো লাগে, ঠিক আছে। তো এটা দেখতে থাকলাম, সামনে যতই যাচ্ছি ততই ভালো লাগার কিছু দেখতে পাচ্ছি। তো আপনারাও আমার সাথে চলুন এবং দেখবেন, কারণ এই যে আগারগাঁওয়ের যে ব্লকগুলো আছে এখানে অনেক অনেক দোকানপাট বসে, অনেক অনেক খাদ্য সামগ্রীতে ভরা। শুধু খাদ্য সামগ্রী না, এখানে প্রচুর পরিমাণে মানে খেলনা সামগ্রীও পাওয়া যায়। তো আমার মনে হয় যাদের সময় আছে বিকাল টাইমটা, এখানে অবশ্যই কাপড়রা আসে অথবা ফ্যামিলি পার্সন আসে, সবাই আসে এখানে, সেটাই আমি অনুভব করেছি। তো এই যে চারি সাইডে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুডে মানে ফুড স্ট্রিট ফুড আছে, তারপরে আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে। এই মোড়টা মূলত যে চত্বরটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কেমন এইরকম বড় বড় চত্বর কিন্তু এখানে এইভাবে আছে। আর এখান থেকেই মূলত লোকের সমাগমটা বেশি শুরু হয়েছে। এই যে সামনে যে মোড়টা, এখানে মূলত নির্বাচন অফিস। সো এই চারি সাইডের ভবনগুলো দেখতে পাচ্ছেন। এখানে আবার সাইডে দেখতে পাচ্ছেন যে খেলার জন্য খুব সুন্দরভাবে বাচ্চাদের পার্কও আছে এখানে। আর এই জায়গাগুলো আসলে আপনি খাবারের কোনো কিছুতে কমতি পাবেন না, কোনো না কোনো খাবার আপনার পছন্দের খাবারগুলো এখানে আসলে আপনি ঠিকই পেয়ে যাবেন। তো যেহেতু বাইক রাইড করতেছিলাম, সেখানে দেখলাম যে আবার লাভ বার্থডের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গিফটের প্যাকেজ আইটেম দেখলাম, সেগুলো খুব দারুণ ছিল। আর সব মিলাই আমার কাছে টোটালি জোস লেগেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। এখানে দেখলাম কিছু কিছু এরিয়ায় সুন্দর সুন্দর পিৎজা তৈরি করতেছে, কিছু কিছু মানে পুডিং তৈরি করতেছে, আবার কেক তৈরি করতেছে, এগুলো অস্থির। আর কিছু কিছু খাবার পেয়েছি যেগুলো টোটালি গ্রামে বিভিন্ন মেলা হইলে যেমন খাবারগুলো পাওয়া যায়, ঠিক সেই খাবারগুলো আমরা এখানে আসার পরে দেখেছি। তো এটাও একটা দারুণ অভিজ্ঞতা ছিল আমার।
তো এই আশপাশটা আমরা একটু ঘুরেছি আর কি। তো একটা ভিডিও আসলে আমি দেখালে কমতি হয়ে যাবে, তারপর আমি যতটুকু পারবো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা সাথে থাকবেন আর দেখতে থাকুন সুন্দর সুন্দর। এই যে বলতে না বলতে দেখতেছেন এক চাচা ওখানে কিন্তু মাটির যে এইগুলো আছে, খেলনা আইটেমগুলো আছে, সেগুলো নিয়ে যাচ্ছে। এই হচ্ছে। তো আমি আশেপাশে একটু ঘুরবো, আপনারা একটু দেখুন আমার সাথে।